Collective symphony. And here we are. The website is live and active, accessible from across the globe. For a global persona who's been working towards the uplifting of the masses. Ladies and gentlemen, make sure you put your palms together and honor each of them on stage. We truly are honored with their presence. Dr. Banerjee to join hands as well. Sir, আপনি যদি একই সঙ্গে। Thank you, Mr. Taylor. Thank you so very much for honoring this particular moment on stage.
Professor Banerjee and his message and his example to have a higher level of communication that day.
Thank you so much, sir. I'm super, super proud to be associated with you. And I think now your vision, your knowledge, and your work will be documented online for the rest of the generation and the rest of the world.
ওয়েবসাইটের উদ্দেশ্য হচ্ছে আমরা যে বিশ্বাসটা আছে যে ভারতবর্ষে যে আমাদের যে সভ্যতার যে শিক্ষা আছে সেটাকে মানুষের কাছে আরও যদি ভালো করে তুলে ধরা যায়, সেটাই উদ্দেশ্য। বইয়ের অভাব, সেই স্বভাবটা তো এখন চলে যাচ্ছে। এটা তো আধুনিক যে মেথড, সেই মেথডে তো আপনাকে যেতে হবে একদিন। তা আমরা এই একটু দেরি হলো তাও গেলাম, এই সুযোগ হতে তো সময় লাগে, তাই সুযোগ হলো তাই শুরু করলাম। একটু অন্যের কথা ভাবলে ভালো, নিজে শুধু একেবারে সেলফিশনেস না হয়ে একটু সমাজের কথা, দেশের কথা, মানুষের কথা, এগুলো যদি মনে থাকে তাহলে বড় তো সবাই হবে, সম্ভাবনা আছে বড় হবে, কিন্তু একটু অন্যদের কথা মাথায় থাকলে সে একটু ভালো করে বড় হবে।
EIILM RP Banerjee sir, আমি ওদের ফ্যামিলির মতো, এক্সটেন্ডেড ফ্যামিলির মতো। আমি যখনই আসি সব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। আমি গল্প করছিলাম বসে, আর এরকম নলেজেবল একজন মানুষ, এরকম ভিশনারি একজন মানুষ, আমি স্যারকে সবসময় বলি আমাকে ডাকো, আমি সব কিছুতে তোমার আসবো, আমাকে বলতে বলো না, because আমার মনে হয় এরকম একটা মানুষের সামনে আমি মুখ খুললেই মনে হবে যে আমরা কত ছোট, উনি কত কিছু জানেন, এরকম একটা মানুষ। আমি স্টেজে শুনছিলাম একজন বলছিলেন যে একজন মানুষ ইজিলি বিজনেসম্যান হতে পারেন, একজন মানুষ ইজিলি ভীষণ নলেজেবল মানুষ হতে পারেন, কিন্তু দুটো মিলে মানে একজন নলেজেবল বিজনেসম্যান এবং অনেস্টির সঙ্গে সেটা খুব রেয়ার দেখা যায়, এবং আরপি স্যারের মধ্যে সেই জিনিসটা আছে। সো I am grateful যে এই ফ্যামিলির পার্ট আমি। ভালো লাগে সবসময় আসতে, ঘুরে ঘুরে আসি এবং প্রত্যেকবার ওনারা ডাকেন, আমি অলমোস্ট ওদের ফ্যামিলির মতো। সো আজকেও ভালো লাগছে।
আজকে এই যে লঞ্চিং হলো, যে ওয়েবসাইট লঞ্চিং হলো, এই ব্যাপারে কি?
এরপরে কি ভালো হলো না, বাকি ওয়ার্ল্ড যারা ওনার সম্পর্কে জানে তারা তো জানেই, যারা জানেন না তারাও ওনার লেখা এবারে বাইরের দেশে বসে পড়া যাবে। প্লাস ফিউচার জেনারেশন আমাদের যারা আছে আসছে, তারা ওনার লেখা সম্পর্কে জানতে পারবে। প্লাস এখন তো ফিজিক্যাল বই কমে গেছে না পড়া, এখন তো সব অনলাইনে করছে, তো সেটা তো ভালো হলো যে সমস্ত কিছু ইনফরমেশন ডকুমেন্টেড হয়ে গেল অনলাইন, আর সবাই নিজেদের মতন করে নিজেদের সময় মতন করে অনলাইন খুললেই দেখতে পাবে সবকিছু, তো সেটা একটা ইজি অ্যাক্সেস হয়ে গেল। আমি যেটা জানি সেটা একটা স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে যে বইটা উনি লিখেছিলেন, সেইটা থেকে আমি ওনার বই পড়া শুরু করেছি। তার আগে আমি এইমাত্র ম্যামকে জিজ্ঞেস করছিলাম, ওনার ওয়াইফকে, যে উনি প্রথম বই কবে লিখেছিলেন। আমি শুনলাম 92 বা 96 এরকম, মানে অনেক দিন ধরে এরকম একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, এগুলো করছেন উনি, এরকম প্র্যাকটিসের সঙ্গে। আমি বলবো একবার দেখতে, অনলাইন এসে গেছে, সুবিধা হবে। Thank you.